হঠাৎ ডক্টর ইউনূসের রিসেট বাটন নিয়ে কেন এত আলোচনা? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের এক বক্তব্যের জের ধরে গত দুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে ফেসবুকে রিসেট বাটন নিয়ে তুমুল আলোচনা চলছে। এই শব্দ দুটো এখন ফেসবুক সার্চের ক্ষেত্রে পপুলার নাউ ক্যাটাগরিতে চলে এসেছে। শুধু তাই নয়, এই রিসেট বাটন নিয়ে তর্ক বিতর্ক এতদূর গড়িয়েছে যে অনেকেই তাদের ফেসবুক পোস্টে হ্যাশট্যাগ ব্যবহার করে লিখছেন স্টেপ ডাউন ইউনূস, অর্থাৎ ইউনূসকে হটাও। এমনকি টুইটারে যে হ্যাশট্যাগুলো এই মুহূর্তে বাংলাদেশে ট্রেন্ড করছে, এটি তার মাঝে অন্যতম। সামাজিক মাধ্যমে অধ্যাপক ইউনূসের সমালোচনায় যেমন বিগত আওয়ামী লীগ সরকারের সমর্থকদের বড় সংখ্যায় দেখা যাচ্ছে, তেমনি সেই সরকারের বিরোধিতাকারীদেরও দেখা যাচ্ছে। মাত্র 2 মাস আগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনা সরকারের পদত্যাগ চেয়ে সামাজিক মাধ্যমে একটি জনপ্রিয় হ্যাশট্যাগ ছিল স্টেপ ডাউন হাসিনা। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ থেকে চলে গিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর প্রায় সকল শ্রেণী পেশার মানুষের প্রকাশ্য বা প্রচ্ছন্ন সমর্থন নিয়ে গত 8ই আগস্ট রাষ্ট্রপতির কাছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন মুহাম্মদ ইউনূস। কিন্তু মাত্র 2 মাসেরও কম সময়ের মাঝে কি এমন হলো যে মুহাম্মদ ইউনূস এত তোপের মুখে পড়লেন? কেন অনেকে প্রশ্ন করছেন যে রিসেট বাটনে পুশ করলেই অতীত মুছে ফেলা যায় না? রাজনীতি বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ অবশ্য বলেছেন, মানুষ ভুল বোঝাবুঝি থেকে অথবা বিগত আওয়ামী লীগ সরকারের প্রতি সমর্থনের জায়গা থেকেই অধ্যাপক ইউনূসকে নিয়ে এভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে। যেভাবে এলো রিসেট বাটন প্রসঙ্গ। সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা। সেখানে বসেই গত ২৭শে সেপ্টেম্বর মার্কিন সংবাদ মাধ্যমে ভয়েস অব আমেরিকাকে একটি সাক্ষাৎকার দেন তিনি। প্রায় ১৯ মিনিটের এই সাক্ষাৎকারে তার কাছে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়াসহ আরও কিছু বিষয়ে সরকারের দৃষ্টিভঙ্গি জানতে চাওয়া হয়েছিল। তেমনই একটি প্রসঙ্গ ছিল সরকার পতনের পর ধানমন্ডির ৩২ নম্বরে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল, যেটিকে পরবর্তী জাদুঘর বানানো হয়েছে, সেটিকে বিনষ্ট করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর শোক দিবস হিসেবে ১৫ই আগস্টের শেখ মুজিবুরের জন্ম বার্ষিকীর ছুটি বাতিল করা হয়েছে। শেখ মুজিবুর রহমানের বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। উপস্থাপকের প্রশ্ন ছিল, এ নিয়ে সমালোচনা আছে। অনেকেই বলছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসেবে দেখছেন। দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত। এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কী? কিন্তু মোহাম্মদ ইউনূস উপস্থাপকের এই প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি। উত্তর না দিয়ে তিনি বরং উপস্থাপককে বললেন, আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মাঝে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল। আপনার বোধহয় স্মরণে নেই, আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেনি। নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটিকে দেখতে হবে তো। কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নেই। কেন প্রাণ দিল তিনি পাল্টা প্রশ্ন করেন। এর ঠিক পরেই তিনি বলেন, প্রথম স্বীকার করতে হবে যে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is গান। অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চায়। সেই নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদের সংস্কার করতে হবে। রিসেট বাটন প্রসঙ্গে আলোচনার সূত্রপাত তার এই মন্তব্য ঘিরেই। সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনা। প্রধান উপদেষ্টার এই মন্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পক্ষে বিপক্ষে নানা আলোচনা হচ্ছে। অনেকেই বলছেন চাইলেই অতীত মুছে ফেলা যায় না। এমনকি কেউ কেউ এও মনে করছেন এই কথার মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইতিহাস প্রশ্নে মোহাম্মদ ইউনূস তার অবস্থান পরিষ্কার করেছেন। যদিও কেউ কেউ এও বলছেন যে এখানে কেবলই একটি ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে এবং এটিকে কেন্দ্র করে একদল মানুষ রাজনৈতিক ফায়দা লুটতে চাইছেন। ফেসবুকে এই মুহূর্তে রিসেট বাটন প্রসঙ্গে যেসব পোস্ট ছড়িয়ে পড়ছে সেগুলোর মাঝে অভিনেত্রী মেহের আফরোজ শাওনের এক লাইনের একটি পোস্ট অন্যতম। অনেকেই তার এই পোস্ট নিজ নিজ প্রোফাইলে শেয়ার করেছেন। মিস শাওন তার দেয়া পোস্টে কটাক্ষ করে শুধু প্রশ্ন করেছেন, রিসেট বাটনে চাপ দিলে নোবেল পুরস্কারের কী হবে? এখানে উল্লেখ্য, অধ্যাপক মোহাম্মদ ইউনূস তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকসহ যৌথভাবে 2006 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি যিনি এই পুরস্কার লাভ করেন।
অতীত মুছে ফেলা প্রসঙ্গে আবু সাইদ নামক একজন ফেসবুক ব্যবহারকারীও মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত অর্জন ও পরিচয়কে প্রশ্নবিদ্ধ করেছেন। ব্রিটিশ শাসন, পাকিস্তানি শাসন, মুক্তিযুদ্ধ, বাংলাদেশের জন্ম, শেখ হাসিনা সরকারের সকল অতীত কর্মকাণ্ড মুছে গেছে কিনা এই প্রশ্ন রাখেন তিনি। যদিও তার এই পোস্টে আদনান এইচ খান নামক একজন লিখেছেন, এটি স্রেফ একটি উপমা। এমন আরও অনেকেই ফেসবুক ও টুইটারে লিখেছেন যে মোহাম্মদ ইউনূস 1971 সাল তথা বাংলাদেশের গঠনের ইতিহাসকে অস্বীকার করার কথা বলেছেন। রিসেট বাটনে চাপ দেওয়া প্রসঙ্গে কথা বলেছেন লেখক তাসলিমা নাসরিনও, তবে তার প্রশ্নটা একটু ভিন্ন। তিনি প্রশ্ন করেছেন, মোহাম্মদ ইউনূস যে তরুণদের কথা বলছেন তাদের মাঝে কারা রিসেট বাটন টিপেছে? মোহাম্মদ ইউনূসকে বিভিন্ন ধর্ম ও মত বিদ্বেষী তরুণরা ঘিরে রেখেছে উল্লেখ করে তিনি আরও জানতে চেয়েছেন, প্রধান উপদেষ্টা ওই তরুণদেরকেই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব দিতে চান কিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে রিসেট বাটন লিখে সার্চ দিলে এরকম অনেক পোস্ট সামনে আসবে। যারা পোস্টগুলো করেছেন তারা সবাই যে পরিচিত বা জনপ্রিয় মুখ তেমন না। অনেক সাধারণ মানুষ বা যারা গণ অভ্যুত্থানের সরকার পতনের পক্ষে অবস্থান নিয়েছিলেন তারাও রিসেট বাটন প্রসঙ্গে হতাশ। এ প্রসঙ্গে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারপারসন এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জহিরুল ইসলাম ZI খান পান্নাও কথা বলেছেন। তিনি বলেছেন, মোহাম্মদ ইউনূস জ্ঞানী হলেও মুক্তিযুদ্ধে তার কোনো অংশগ্রহণ আমরা জানি না। রিসেট বাটন কিন্তু আমরাও চাপতে পারি। আমরা 1971 সালে রিসেট বাটনে চাপ দিয়ে পাকিস্তানকে ওয়াশ আউট করে বাংলাদেশ তৈরি করেছি। সেখানে সেভাবে আবারও রিসেট বাটন চাপ দিতে পারি। ZI খান পান্নার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে শেয়ার করেছেন। বিষয়টিকে আরও যেভাবে দেখা যায়, সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের ইতিহাস লিখে পাঠকের কাছে বেশ পরিচিত পেয়েছেন গবেষক মহিউদ্দিন আহমেদ। মোহাম্মদ ইউনূসের বক্তব্য নিয়ে চলমান বিতর্ককে ঘিরে তার সঙ্গে কথা বলে বিবিসি বাংলা। এই লেখক ও গবেষক মনে করেন, রিসেট বাটন নিয়ে যা হচ্ছে তা ভুল বোঝাবুঝি। আমি পলাশির যুদ্ধের কথা ভুলে গেছি, পানিপথের যুদ্ধের কথা ভুলে গেছি, সিপাহী বিদ্রোহের কথা ভুলে গেছি, 47-ও ভুলে গেছি। এখন যে জেনারেশন এই পরিবর্তন এনেছে তাদের বয়স 25 থেকে 30 বছরের নিচে, তারা ৭১ দেখে নাই, ঠিক যেভাবে আমি পলাশি দেখি নাই।
কথা হলো, মানুষের নানান বিষয় নিয়ে আবেগ থাকতে পারে, কিন্তু এগুলো নিয়ে যারা সমালোচনা করছে, এখানে একটা রাজনীতি আছে, তারা সবাই পরাজিত শক্তির পক্ষে, বলছিলেন মিস্টার আহমদ। তার মতে রিসেট বাটন প্রসঙ্গে এই মুহূর্তে যারা সমালোচনা করছেন তারা মনে করে যে ৭১ই শুরু, ৭১ই শেষ, অথবা ৭৫-এর পর সব শেষ হয়ে গেছে। বঙ্গবন্ধু না থাকলে বাংলাদেশ হতো না দাবির পাশাপাশি সমালোচনাকারীরা এখন বলছেন যে বাংলাদেশ একমাত্র নিরাপদ থাকে শেখ হাসিনার হাতে, শেখ হাসিনা বিদায় হয়ে গেছে, এটা তাদের সহ্য হচ্ছে না। মিস্টার আহমদ আরও বলেন, রিসেট মানে হলো আমাদের সব কিছু আমূল সংস্কার করতে হবে। প্রচলিত ধারার রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা, অর্থনীতি আমরা চাই না। এখান থেকে বের হলে অতীত থেকে একটা ছেদ ঘটাতে হবে। উনি মোহাম্মদ ইউনূস যদি এটাই বুঝিয়ে থাকেন, তাহলে আমি মনে করি উনি ঠিকই বলেছেন। উপস্থাপকের কথায় মোহাম্মদ ইউনূস কিছুটা বিরক্ত হয়ে থাকতে পারেন বলে মনে করেন তিনি। উপস্থাপকের প্রশ্নের উত্তর মোহাম্মদ ইউনূস এখানে এক কথায় দিয়েছেন যে এগুলো নিয়ে বসে থাকলে হবে না। ৩২ নম্বরের বাড়ি পোড়ানো হয়েছে, ভাস্কর্য ভাঙা হয়েছে, ৮০০-৯০০ ছেলেপেলে গুলি করে মেরে ফেলেছে। এই বিষয়গুলো তার থেকে ছোট নাকি বড়? উনি ওই প্রশ্নটাই করেছেন। শত শত ছেলে গুলি খেয়ে মারা গেছে, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী কাজীপাড়া রেল স্টেশনে গিয়ে কান্নাকাটি করছেন। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে তার কাছে গুরুত্বটা কি। অধ্যাপক ইউনূসের কাছে গুরুত্ব হলো ৫ই আগস্ট পরবর্তী রাষ্ট্র সংস্কারের ব্যাপারটা। উনি সেটাকেই জোর দিয়েছেন, যোগ করেন মিস্টার আহমদ।